নারী। একদিন সকালে মায়ের হাতে দেখলাম যে মায়ের হাতটা পুরো কেটে রক্তারক্তি হয়ে গেছে। দেখে ভয় পেলাম। ছুটে গিয়ে বললাম, মা, তোমার হাতে কি হয়েছে? কেমন করে হয়েছে মা? তিনি হেসে বলল, না না, কিছুই হয়নি, ওই যে থালা মাজতে গিয়ে একটু কেটে গেছে। আমি তখন 10 বছর, কি আর বলবো, না ভেবে গেলাম রান্নাঘরে। দেখলাম কতগুলো থালা পড়ে আছে। কিছু না ভেবেই মাজতে বসলাম। খুব গর্ব হচ্ছিল নিজের ওপর। মা তখন গাল ফুলিয়ে চোখ লাল করে হঠাৎ এসে আমাকে বলল, কি করছিস? আমি হেসে বললাম, তোমার হাতে কেটে গিয়েছিল মা, তাই তোমার সাহায্য করছিলাম। মা তখন চেঁচিয়ে বলল, জ্বর হলে কে দেখবে তোকে, যা এখান থেকে। আমি জল ভরা চোখগুলি নিয়ে ঘরে বসে 1 ঘন্টা কাঁদলাম। মা তখনই এসেছিল নিজের আঁচলটা নিতে। আমাকে দেখে সে আমার কাছে বসে তার আঁচলটা নিয়ে আমার দু জল ভরা চোখগুলো মুছে বলল, আমার সোনা, কাঁদছিস কেন? আমি তো তোর ভালোর জন্যই বলছিলাম। নি চল, ওঠ ওঠ, খেলবি যা, বন্ধুরা অপেক্ষা করছে তো। মা ওটা বলে ঘর থেকে বেরিয়ে গেল। আমি না ভেবে গেলাম খেলতে। যখন আমার মাধ্যমিকের পরীক্ষায় রেজাল্ট বেরোবে, বাবা, মা, ঠাম্মি, দাদু সবাই ভয়। যখন রেজাল্ট বেরোলো, জানা গেল খুব ভালো নাম্বার এনেছি। উচ্চ মাধ্যমিকেও খুব ভালো নাম্বার এনেছিলাম। নিট পরীক্ষা দিলাম। একদিন মায়ের কাছে এসে বললাম, আর কিছু কথা শুনবো না মা, আজকে তো বাসন মাজবই। মা আমার দুটো হাত ধরে নিজের দুটো চোখের জল মুছে বলল, না সোনা, তোকে থালা মাজতে হবে না। আমি বললাম, বড় হয়ে গেছি মা, কয়েকদিন পর তো অন্যজনের ঘরে কেউ আমাকে এমনিতেও থালা মাজতে হবে। মা হেসে বলল, না, তোকে আমি এমন বড় করব কি তোকে একটাও থালা মাজতে হবে না। আমি হাসলাম মায়ের কথা শুনে। 3 বছর পর ডাক্তারের জন্য অনেক অনেক খাটলাম, 16-16 ঘন্টা চেম্বারে। রেস্ট নেওয়ার আগে মাকে বাবাকে ফোন করে জানালাম, আমি ঠিক আছি বাবা মা, এখন সেমিনার হলে রেস্ট নিতে যাচ্ছি।
মা বলল, সাবধানে থাকিস মা। আমি তখন জানতাম না যে ওইটাই আমার শেষ কথা বাবা মায়ের সাথে। বড় ভুল ছিল, দোষটা তো আমারই। আমি মেয়ে হলাম, ছেলে হলে আমি আজকে বেঁচে থাকতাম। আশা করিনি আমার প্রিয় বন্ধু, তুই একদিন প্রিয় থেকেই শত্রু হয়ে যাবি। ভাবিনি রে তুই ওদের সাথে আমাকে হত্যা করবি। আমাকে আমার বাবা মা থেকে দূর করে দিলি। না রে, দোষটা তো তোর নয়, দোষটা তো আমার। আমি তোর সাথে বন্ধু করলাম যে। আমি কি করেছিলাম তোদের? বল, বল, কি হলো বল। আজকে অনেক মানুষরা আছে আমার কাছে বিচারের জন্য। জানি হিংসা ছিল তোদের, তাই তো আমাকে উপরে পাঠিয়ে দিয়েছিস। থাক, হ্যাঁ, সব মেয়েদের বলছি, খারাপ সবার সাথে হতে পারে। তৈরি থাকো, নিজেকে তৈরি রাখো। আমি কলকাতার মেয়ে মৌমিতা দেবনাথ।